আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। ডায়মন্ড ওয়ার্ল্ডের এমডি দিলিপ কুমার আগরওয়ালা গ্রেফতার। প্রিয় দর্শক, এই ডায়মন্ড ওয়ার্ল্ডের এমডির এই গ্রেফতারের ভিতরে এই সাপ বের হয়ে আসতে পারে গেছু খুঁজতে গিয়ে। কেন সাপ বের হয়ে আসতে পারে, এই বিষয়টা আপনাদেরকে অবগত করছি যে ডায়মন্ড ওয়ার্ল্ডের ব্যবস্থাপনা পরিচালক দিলিপ কুমার আগরওয়াল গ্রেফতার করেছে র‍্যাব। মঙ্গলবার দিবাগত রাতে রাজধানীর গুলশান এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়েছে বলে র‍্যাবের আইন ও গণমাধ্যম শাখা থেকে জানানো হয়েছে। আপনারা দুদিন আগে তার সাথে একটি বৈঠক হয়েছে বিএনপি নেতা খায়রুল কবির খোকনের, ডাকসুর সাবেক জিএস এবং 90-এর ছাত্রনেতা খায়রুল কবির খোকন নরসিংদী থেকে একাধিকবার এমপিও নির্বাচিত হয়েছিলেন খায়রুল কবির খোকন। সেই খোকনের সাথে তার 1000 কোটি টাকার একটি কন্ট্রাক্ট হয়েছে বলে আমরা বিভিন্নভাবে সূত্রে পেয়েছিলাম। আর সেই কারণে জনাব তারেক রহমান খায়রুল কবির খোকনকে শোকজ করেছে, একই সময়ে বিএনপির আরেক নেতা সালাউদ্দিন আহমেদকে শোকজ করেছে অন্য বিষয়ে। তো সেই কারণে আমি বললাম যে গেছু খুঁজতে গিয়ে এখন সাপ বের হয়ে আসতে পারে গর্ত থেকে, কারণ ডায়মন্ড ওয়ার্ল্ডের এই দিলীপ কুমারকে গ্রেফতারের মাধ্যমে যখন রিমান্ডে যাবে, তখন ওই 1000 কোটি টাকা বিএনপির সাথে কি কন্ট্রাক্ট, বিএনপির সাথে নয়, ব্যক্তির সাথে, খায়রুল কবিরের সাথে যে কন্ট্রাক্ট নিয়ে মিটিং হয়েছে, এই মিটিং নিয়ে বিস্তারিত হয়তোবা আমরা আরও দু একদিনের ভিতরে জানতে পারবো। এর আগে মঙ্গলবার বিকেলে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডির এক বার্তায় জানায়, সোনা ও হীরা চোরাচালানের অভিযোগে ডায়মন্ড ওয়ার্ল্ড ও এর স্বার্থান্বেষী ব্যক্তিদের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে সিআইডির ফিনান্সিয়াল ও ক্রাইম ইউনিট। তার আগে সিআইডির তরফ থেকে তার সম্পর্কে যখনই খায়রুল কবির খোকনের সাথে মিটিংয়ের কথা প্রকাশ হয়েছে, তারপরেই কিন্তু সিআইডির তদন্ত টিম তার বিরুদ্ধে নেমেছে। দিলীপ কুমার আগরওয়ালার বিরুদ্ধে বিদেশ থেকে সোনা চোরাচালানের মাধ্যমে সোনা ও হীরা আমদানির নামে বিদেশে অর্থ পাচার, প্রতারণা ও জালিয়াতির অভিযোগ রয়েছে। সিআইডি বলে, দিলীপ কুমার আগরওয়ালা প্রতারণায় আশ্রয় নিয়ে বিভিন্ন জেলায় নামমাত্র শোরুমের মাধ্যমে প্রকৃত ডায়মন্ডের বদলায় উন্নত মানের কাচের টুকরা ডায়মন্ড হিসাবে বিক্রি করছেন বলে অভিযোগ রয়েছে। প্রিয় দর্শক, এবার অভিযোগটা আমরা বুঝতে পারলাম আমাদের ক্ষুদ্র জ্ঞানে, বেশি জ্ঞানের দরকার নাই, অল্প জ্ঞানেই বোঝা গেল যে উন্নত মানের কাচের টুকরা ডায়মন্ড হিসাবে আংটির উপরে, নাকফুলের উপরে, আপনার কানের দুলের উপরে, গলার হারের মধ্যে বসিয়ে দিয়ে সে কাচ বিক্রি করতেন ডায়মন্ডের দামে। সেই কারণে সে হাজার কোটি টাকা কন্ট্রাক্টের দরকার হয়েছে। কারণ হলো তার অপরাধগুলা আওয়ামী লীগ জানতেন, উচ্চ লেভেলের যারা তারা, আর এখন বিএনপির উচ্চ লেভেলের লোকেরা জানেন যে ডায়মন্ড ওয়ার্ল্ডে আসলে ডায়মন্ডের নামে কাচ বিক্রি করা হয়, ডায়মন্ডের পরিবর্তে। তার এই কারণে সে হাজার কোটি টাকার কন্ট্রাক্ট করতে গিয়েছেন বলেই আমরা মনে করতে পারি, নতুবা তারেক রহমান এত সহজে খায়রুল কবির খোকনের মতো এত বড় নেতাকে শোকজ করতেন না। এখানে যা লিখেছে, তিনি দুবাই, সিঙ্গাপুর সোনা চোরাচালানের সিন্ডিকেট নিয়ন্ত্রক, ভারতের কলকাতায় তিনটি জুয়েলারি দোকান, 11টি বাড়ি এবং মালয়েশিয়া, দুবাই, কানাডায় বিপুল পরিমাণ অবৈধ সম্পদ অর্জন করেছে, তথ্য জানিয়েছে। এটা প্রথম আলোর রিপোর্টটা কিন্তু আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। এছাড়া বিভিন্নভাবে প্রতারণার মাধ্যমে 40 কোটি টাকা বিনিয়োগ করে অবৈধ একটি ব্যাংকের পরিচালক হওয়ার অভিযোগ পাওয়ায় সিআইডির financial crime unit Dilip Kumar আগরওয়ালার এবং তার সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে মানি লন্ডারিং আইনে অনুসন্ধান করছে। চলতি বছরের জানুয়ারি মাসে অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে চুয়াডাঙ্গা 1, আলমডাঙ্গা ও সদরের একাংশ মিলে আসনে থেকে স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচনে অংশ নিয়ে হেরে যায় দিলীপ কুমার আগরওয়ালা। তিনি আওয়ামী লীগের কেন্দ্রীয় শিল্প ও বাণিজ্য বিষয়ক উপকমিটির সদস্য। আওয়ামী লীগের কেন্দ্রীয় উপকমিটির সদস্যের সাথে বিএনপির কেন্দ্রীয় নেতা খায়রুল কবির খোকনের মিটিং এবং সেই মিটিংয়ের পরে সে শোকজ হওয়া, সব কিছু মিলে কিন্তু আমি, প্রিয় দর্শক, কিছু কথা অ্যাডভান্স বলে থাকি মাঝে মাঝে যে এটার পরে এটা হতে যাচ্ছে এবং হবে। আমরা রাজনৈতিক বিশ্লেষক হিসাবে কিছু না কিছু ঊর্ধ্বতন সিনিয়র মানুষ, বিভিন্ন লেভেলের মানুষ আমাদেরকে কিছু ইনফরমেশন দিয়ে থাকে, আর সেই ইনফরমেশনগুলাই মাঝে মাঝে কিছুটা আপনাদেরকে আপডেট আমরা দিয়ে থাকি। প্রিয় দর্শক, এই যে অস্ত্র উদ্ধারের নামে যৌথ বাহিনীর অভিযানটি শুরু হয়েছে, আপনারা কি মনে করেন এই অভিযান শুধু 15.5 বছরের আওয়ামী লীগের শাসনামলে সীমাবদ্ধ থাকবে? এটা কি 90 সাল পর্যন্ত যেতে পারে না? সম্ভাবনা আছে কি নাই? 90-এর আগেও যেতে পারে, 90-এর পরে 2001 সাল থেকেও শুরু হতে পারে, যে কোনো সাল থেকে। এটা কিন্তু 2006 থেকে শুরু হতে পারে। আওয়ামী লীগ সরকারের একেবারে পাঁচ আমল, মানে সর্বশেষ তো চারবার নির্বাচন করলো, 14, 18, 24, তার আগে 6 সাল। তাই 24-এ হয়তো বা 6 মাস ছিল, কিন্তু চারটা নির্বাচন তো কন্টিনিউ আওয়ামী লীগ পাশ করে এসেছিলেন। তো প্রিয় দর্শক, এই আওয়ামী লীগের এই লম্বা সময়ের সাথে এর আগের সরকারগুলা আরও কতটুকু রাষ্ট্রকে মানে কিভাবে নিয়ন্ত্রণ করেছে, কিভাবে অপরাধ করেছে, কে কার সাথে চোরাচালানিতে মানে যুক্ত হয়েছে, কে কিভাবে আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, কোন এমপি কত কোটি টাকার মালিক 90 সালের পর থেকে হয়েছে, এই সব কিছু যখন টান দিবে, তখন কিন্তু অনেক রাঘব বোয়াল বিভিন্ন দল থেকে আসবে। এখানে বিএনপির বহু রাঘব বোয়াল ধরা পড়তে পারেন আগামী কয়েকদিনের ভিতরে। বিষয়টা কিন্তু একেবারেই পরিষ্কার। জাতীয় পার্টির কতগুলা চোর, হারামি এবং হারামখুর যেগুলো আছে, সেগুলা কিন্তু ধরা হবে। এতদিন পর্যন্ত কিন্তু জিএম কাদের একেবারে মনে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের পাশে বসলেন, মিটিং করলেন, তার আগে বঙ্গভবনে শপথ অনুষ্ঠানে গেলেন। আপনারা, আমরা কিন্তু অনেকেই বকাবকি করছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কেন এই জিএম কাদেরকে সুযোগ দিচ্ছেন। প্রিয় দর্শক, হাসি মুখে যদি আপনাকে আমি ঘায়েল করতে পারি, কেন আমি আমার ফেসটা অন্ধকার করে আপনাকে ঘায়েল করব? আমি হাসি মুখেই তো আপনাকে পরাজিত করছি। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রত্যেকটা হাসির ভিতরে লুকিয়ে আছে জো বাইডেন, আমেরিকা প্রেসিডেন্টের মতো হাসি। আমেরিকার প্রেসিডেন্টরা যখন হাসবে, মনে করবেন আপনার কাঁদতে হবে, কারণ বারবার হেসেছে শেখ হাসিনাকে নিয়ে আমেরিকার প্রেসিডেন্টরা। আর শেখ হাসিনা এমন কান্না কাঁদছে, যেই কান্না তার মরণ পর্যন্ত শেষ হবে না। তার পরিবার, তার বংশ, তার আওয়ামী লীগ দল, সব কিছু কিন্তু একটি চেনে টান দিয়ে বিনাশ করে দিয়েছে। কথায় আছে, মানুষ বলছে, বিভিন্নভাবে আওয়াজ উঠেছে, নিউজ এসেছে। এবারের যে 5ই অগাস্টের আন্দোলনের বিজয়, এর পিছনে বড় মাপের চাল চালিয়েছেন আমেরিকা। সামনের সারিতে যুদ্ধে ছিলেন জামাত, আর এর পিছনে ছিলেন সেনাবাহিনী। প্রিয় দর্শক, এই কথাগুলা বিভিন্ন নিউজে এসেছে, বিভিন্ন নিউজে একেবারে সরাসরি কেউ চ্যালেঞ্জ করে এটা বলতে পারবে না। রাজনীতিতে কিছু গোপনত্ব থাকে, ওপেন সিক্রেট থাকে, এগুলো হলো ওপেন সিক্রেট সংবাদ। তাই ওপেন সিক্রেট সংবাদগুলা আমরা বিশ্লেষণ এই জন্য করব যে আমরা ফলাফলটা রাতারাতি পাইনি। এটার পিছনে 1 অগাস্ট জামাত এবং ছাত্র শিবিরকে যেই মানে তাদের মানে দল হিসাবে নিষিদ্ধ ঘোষণা করলো, এটা যে বিরাট কাল হয়েছে আওয়ামী লীগের জন্য, বহু আওয়ামী লীগ নেতারা আমাকে এই কথাটা বলেছে। কারণ পার্সোনালি অনেক আওয়ামী লীগ নেতা, আমি একজন উপস্থাপক হিসাবে, মিডিয়ায় কথা বলি হিসাবে, অনেক সময় তাদেরও মনের কথা বলে। গত রাতেও দু একজন আওয়ামী লীগ নেতা লন্ডনে আমার কাছে তাদের মনের কথা বলছে। তারাও চায় না বাংলাদেশটা চোর চুট্টা আর এই রাহাজানিতে ভরে যাক, কিন্তু তারা ফেজে এসে, সরাসরি এসে, মিডিয়াতে এসে তাদের দলের বিরুদ্ধেও তারা বলতে পারছিল না এতদিন, কিন্তু এখনও তারা মিডিয়ায় বলবে না, কিন্তু আমাদেরকে ইনফর্ম করে যে তাদের দলের ভিতরে যারা রাঘব বোয়াল, সন্ত্রাসী, খুনি, মানুষ খুন করছে, এগুলা অনেক নর্মাল সাধারণ আওয়ামী লীগার পছন্দ করেন নাই এবং তারা কিন্তু এখন হ্যাপি, খুশি যে এরা ছেঁচা খাক, ভালো করে ছেঁচা খাক। এই কথা আমাকে প্র্যাকটিক্যালি গত রাতে দুইজনে বলেছেন লন্ডনে। প্রিয় দর্শক, আমি আশা করি যে আজকের এই যৌথ বাহিনীর অভিযান এখানে শুধুমাত্র এই স্বল্প কিছু মানুষকে ধরেই থেমে যাবে না, এটা লিঙ্গায়িত হবে, লং টাইম হবে এবং সেই লং টাইমের ভিতরে একটি সুন্দর ফসল আপনাদের সামনে আসবে। আপনারা অনেকেই অনেক সময় আমাকে প্রশ্ন করেছেন, কেন ক্যান্টনমেন্টে অনেক মানুষকে আটকিয়ে রাখলো সেনাপ্রধান, কেন ছেড়ে দিল? কাউকেই ছাড়া হয়নি, কাউকে ছেড়ে দেননি, সবাই দেশের ভিতরে আছে। এই অভিযানের ভিতরে প্রত্যেককে আটকানো হবে স্ব স্ব জায়গা থেকে, যাতে করে প্রত্যেককে আইনের আওতায় আনার জন্য এই অভিযানটা হয়তোবা কয়েক মাসব্যাপী লম্বা হবে। এরই মাঝে একটি সবুজ সুন্দর বাংলাদেশ হবে, এই প্রত্যাশা রাখছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।